তোমরা দেখলে গতকাল রাত্রে রুটি বানাতে বানাতে আমার সমস্ত গ্যাস শেষ, মানে একটা মাসও গেল না, কি জানি কেন। কারণ কি জানো, যে রেগুলেটরটা দেখছো না, এটার পাইপের মুখে একটু ছিদ্র ছিল, প্রায় সবসময়ের জন্য রান্না করতে গেলে বেশ গ্যাস বেরিয়েই যেত, বুঝতেই পারতাম না। আর এদিকে দেখো কলটাও নষ্ট, এবার যে রান্না বান্না করব, এদিকে গ্যাস নেই এদিকে জল নেই। ঠিক আছে গ্যাস নেই কোনো কোনো ব্যাপার না, কিন্তু পাতা দিয়েও রান্না করতে পারবো, কিন্তু জল না হলে তো আর রান্না হবে না। এই যে চলে এসছে সিঞ্জিনী বাবা, ওকে আমি বললাম যে গ্যাসের কোনো খোঁজ খবর পেলে? তো বলছে যে এখনো কোনো কিছু বলা যাচ্ছে না, বাড়িতে নেই, যেই কাকুটার থেকে গ্যাস নেব একটু পরেই আসবে, তখন দিয়ে যাবে। তো আমার এই বেলাটা রান্না করতে হবে, একটু উনুনেই, তার জন্য এই যে সকালবেলা মেয়েটাকে ব্রাশ করাতে বসবো, একটুখানি কলগেট নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, তো আমিও ব্রাশ করিনি। তো ওই যে সকালে দেখো উঠোনটাও বাসি, গ্যাস নেই, কল নষ্ট, কি দিয়ে কি করবো, বাসন এক গাদা পড়ে আছে, সেগুলোও মাজতে হবে, তোমাদের দেখালাম তখন। তো ওই জন্য ভাবছি যে কোথায় মাজা যায়, বাড়ি নিয়ে যাবো নাকি ওই বাড়ি, আবার ওই বাড়ি নিতে গেলে আবার ছাদে তুলতে হবে, তারপরে শাশুড়ি মা তো নিজের কলে কাজ করে, ওখানে তো যাওয়াই যাবে না। তো যাই হোক, পরে বুদ্ধি করে ভাবলাম দেখি কি করা যায়, সঙ্গে থাকো দেখতে থাকো, তোমরা সমস্তটা বুঝতে পারবে।
আর বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমার সুন্দর ঘুম হয়েছে। মানে কি বলবো, কালকে রাত্রেবেলা একটা বই দেখছিলাম আবতার, তো ওই বইটা দেখতে দেখতে না সে ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছি। আর সকালে যে আটটা বাজে, আটটার সময় উঠলাম, এতটা। তো চলো আজকে দিনটা মোটামুটি ভালোই লাগছে, কিন্তু কোনো কিছুই নেই। চা করবো কিসে, উনুনেই কেননা করতে হলো। আর উনুনে করতে গেলে তো আমার বড় পাত্র লাগবে, কারণ কালি পড়ে যাওয়ার ভয় তো। তো চলো যাই হোক, দেখতে থাকো আজকে সারাদিন কি কি করছি সমস্তটা শেয়ার করবো। আর মাথাটা না ঘুরছে, এই মাত্র উঠে দাঁড়ালাম, একদম মাথাটা ঘুরলি দিচ্ছে। আমার মনে হয় প্রেশার লো হয়ে গেছে, আমার একটু মাপতে যেতে হবে। তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কালকে ব্রাশ করে এখানেই গুজে রেখে গেছিলাম, এখন কলগেট আনতে ওই ঘরে আর যাবো না। এই যে দেখছো ব্রাশ, আর আমার এখানে কলগেট থাকে অনেকগুলো, ওখানে আরো দুটো রয়েছে, ওই ঘরেও আরো দুটো রয়েছে। তো এখান থেকে একটা ভেঙে এখানেই রেখে দিই বলো, মানে সবসময়।
দুধ চা, দুধ চা না, তোমার জন্য আজকে পিডি কি বলি কমপ্লেন নিয়েছি না, সেটা বানাবো, ঠিক আছে মা? কালকে অনেক টেস্টি হয়েছিল। না তুমি এই ব্রাশটা একটু ধরে রাখো তো। হুম, আমি আগে এই কলগেটটা খুলে তোমার লাগবে একটু কলগেট। মন পড়তেছিল। দাদি অল্প একটু ব্রাশ করে, ঠিক আছে? দাও দাও। শোনো মাম্মা, দাঁড়াও জল দেয় কলে। আমার বাবারে বললাম তো কল খুলতে, রেখে দিই।
এখান থেকেই ব্রাশ করবো।
তো যেই ডিউটিটা পালন করতে হবে, এই যে দেখো এত পাতা পড়ে প্রতিদিন ঝাড় দিয়ে মানে কুল হচ্ছে না, মানে প্রচুর পাতা পড়ে। তুমি এখন কুড়াবে, একটু পরে আবার পাতা, কারণ এইটা তো পাতা পড়ারই সিজন। আর আমার বাড়িতে দেখছো কত গাছপালা। তো এদিকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর চাটা এখনো করা হয়নি, ব্রাশ করে তারপরে চা করব, ভাবছি কি করব।
আমাকে বললো যে একটু হেল্প করো, ওই নাটগুলো ভালো করে লাগাতে হবে, কারণ একা একা কিন্তু সেই টাইট হয় না, প্রায় দেখি খুলে যায়। তো আমি বললাম যে একটু বেশি ভালো করে টাইট দাও, প্রায় কল চাপতে গিয়ে কলটার থেকে ওটা খুলে পড়ে যায়। তো কলের পাটটা যদি একদম পাকা ঝকঝকে হতো বেশ ভালো হতো, কিন্তু সেটা পরে করব। তোমরা আস্তে আস্তে দেখো, দেখতে থাকো। অবশ্যই সমস্ত করব, এক জায়গায় সমস্ত ঘর বাড়ি বানানোর চেষ্টা করার ইচ্ছা আছে। আর এই যে দেখো এই ঘরে এসে বিছানাটাও তুলে নিলাম, কারণ ওই বাড়ি থেকে বাসন টাসন মাজা এখনো হয়নি, তো ভাবলাম বিছানাটা তুলে নিই।
এই যে ছোটদিকে বলেছিলাম একটুখানি সিদ্ধ ভাত রান্না করতে মেয়ের জন্য, এই যে করে দিল। এখন ওকে খাইয়ে স্কুলে পাঠাবো, আমি জামা কাপড় ভিজাবো। এখন থেকে সকালবেলা থেকে এখনো কিছু খাওয়া হয়নি,
তুমি খাও, মেয়েটা আমি খুঁজে নিয়ে আসি। তো এই যে ভাত নিয়ে এখন যেতে হবে পাড়ায়, খুঁজে পাচ্ছি না ওকে, কে খাইয়ে দিই, তারপর আমি রান্না বান্না জোগাড় করবো। আর দেখো বন্ধুরা, এই যে সেই ফুলটা, যেই ফুলটা আমাদের ওই বাড়িতে লাগিয়েছি, বেশ সুন্দর লাগে কিন্তু, একটা ফুল অনেক দিন ফুটে থাকে। আর এই যে দেখো আমার চারা গাছগুলো বেশ ভালো হয়েছে, ভেবেছি জল দেবো, তাই জন্যই ছাদের পর আসছি, তো পুরো শুকিয়ে গেছে। তারপরে এই যে এতগুলো জামা কাপড় নিয়ে এলাম, মানে নিচে থেকে অনেকগুলো জামা কাপড় জমা হয়েছে, সেই জামা কাপড়গুলো এখন ভিজাতে বসতে হবে। তো কদিন থেকে জামা কাপড় জমাই হয়ে আছে, ভিজানোই আর হচ্ছে না, মানে ভালো করে রোদ ওঠে না সেই কারণে। আবার এখন একটু শীত টিত কমে গেছে, তো তাই ভাবলাম যে যে সমস্ত মোটা কাপড় চোপড় আছে সেগুলো রেখে দেবো, শীত ফিত নেই, শুধু শুধু রেখে দিয়ে মানে নষ্ট করে লাভ নেই, নোংরা হচ্ছে, পরাও হয় না বাইরে। আর এই যে ভিজাতে বসলাম, দেখো এক গাবলা জল নিয়ে নিয়েছি, মানে কতটা জামা কাপড়। এই যে আর সার্ফটাও শেষ, কিনতে হবে। প্রায় মাসকাবারি বাজারে অনেকগুলো করে সার্ফ কেনা হয়, তো এই যে শেষ হয়ে গেল, তো এবার কিনতে হবে আরও তিন চার প্যাকেট। আর ভালো ভালো জামা কাপড়গুলো আগে ভিজিয়ে ভিজিয়ে তুলে রাখছি, কারণ যেগুলো বেশি নোংরা না, জাস্ট এক দুবার পরেছি কিন্তু তুলে রাখার মতো। তারপরে দেখো সব একদম জগা খিচুড়ি করে ভিজাতে দিয়ে দিলাম। আর মেয়ের দুটো জুতো এনেছি, ভাবছি ওগুলো ভিজাবো।
সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে জামা কাপড় এতগুলো ভিজালাম, একটু পরে কাচবো, খেয়ে উঠে কাচতে পারবো না, তো ভাবলাম একটু ভিজিয়ে দিই, একটু পরে তো ভালো মজবে জিনিসটা, তারপরে আমি কাচতে পারবো। আর এই দেখো বন্ধুরা, আমার গাছে এত সুন্দর ফুল ফুটেছে, মাইক ফুল, জানি না নামটা কি, কিন্তু খুব সুন্দর। তো একটু পরে কাছাকাছি করবো। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। সর্দি সিদ্ধ ভাত রান্না করেছিল, সেটা অনেকটা ছিল, সেটাই খেয়েছি। আর আমি তো জানো গ্যাস নেই, রান্না বান্না করতে পারছি না, আজকের দিনে সমস্ত কিছু ফুরিয়ে গেছে, ওই জন্য বলছি দিনটা কেমন যাবে আমি বুঝতে পারছি না। সঙ্গে থাকো, তোমরা দেখতে পারবে। তো তো দেখো বন্ধুরা, এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে মাছ ভাজা ছিল আগের দিনে, সেই মাছটা রেখে দিয়েছি। আর এই যে টমেটো কেটে নিয়েছি, এই যে পালং শাক, আলু। তো আজকে রান্না করবো ওই যে কালকের মাছ দিয়েই এই তরকারিটা আর এই টমেটোর টক। তো চলো আমি রান্নাটা সেরে নিই, তারপরে আবার এক গাদা জামা কাপড় ভিজিয়েছি, সেটাও সেই জামা কাপড়গুলোও কাচতে হবে। ওর বাবাকে বললাম কাচার কথা, তা ওর বাবা বলছে শরীরটা ভালো নেই, তো আমার রান্না বান্না তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, মেয়েটাকে স্নান করাতে হবে, অনেক কাজ আছে। তো চলো আমি রান্না বান্না শুরু করে দিই, আর তোমাদের সঙ্গে একবারে রান্নার পরেই দেখা হচ্ছে।
রান্না করে এসে দু মিনিটও দাঁড়ায়নি, ভাবলাম জামা কাপড়গুলো একদম ভিজানো আছে, অনেকটা টাইম ভিজেছে, এখন কেচে কুচে স্নান করে নেড়ে দেবো। আর স্নানটাও সেরে নেবো এখানে। আর এখন আর গরম জল দিয়ে স্নান করছি না, কারণ ঠান্ডাটাও তেমন নেই, সবারই এলাকায় মানে শীত যে কোথায় পালালো, এই শীত এই শীত, এখন আর শীতের কোনো নামগন্ধই নেই। তো ওই যে এখন কেচে নিচ্ছি, নাইটিগুলো বেশ নোংরা হয়েছিল, ওই জন্য ওই বালতিরগুলো পরে কাচবো, আগে এগুলো কেচে নিই। আর গাছগুলোই তো সকালবেলা জল দিয়েছি, যার জন্য গাছে আর আজকে বিকালে জল দিতে হবে না, ওই জন্য ভাবলাম জামা কাপড় কেচে এমনি বেলা চলে গেছে, কেচে কুচে নেড়ে দিয়ে তারপরে গিয়ে ভাত খাবো, খেয়ে পর মেয়েকে প্রাইভেটে দিতে হবে। তো মানে একটা চিন্তা থাকে যে মেয়েকে প্রাইভেটে দিতে হবে, সমস্ত কাজ আগে আগে কমপ্লিট করতে হবে, আবার একটু এডিটিং বাকি আছে, মানে এদিকে যে কত ঝামেলা, দিনের কাজ দিনে শেষ না করতে পারলে আবার রাত্রেবেলা এডিটিং করা হচ্ছে না। কদিন থেকে খুবই আলিশিতা লাগছে, যে ভালোই লাগছে না। তো এই যে টুকটুক করে সব জামা কাপড়গুলো মেলে দেবো, শাশুড়ি মার জিনিসগুলোও আছে, তো ওগুলো থাক, আমার মনে ধরবে না, তবুও ম্যানেজ করতে হবে, মানে প্রচুর জামা কাপড় তো, মানে ধরতে গেলে অনেকটা টাইম লাগবে। তো ওই যে দেখতে থাকো তোমরা। আর তোমাদের সঙ্গে একটা কথা বলি, তোমরা তো দেখছো সকালবেলা থেকে এ ঘর আর ও ঘর কাজ করছি, এই বাড়ি আসছি একবার ও বাড়ি যাচ্ছি, এই করতে করতে না প্রচুর টাইম পেরিয়ে যায়, কোথা দিয়ে যে কোথায় টাইম চলে যায় বুঝতেও পারি না। তার জন্য না মেয়েটার প্রতিও অনেকটা খেয়াল কমে যায়, কি আর করবো। আর রাস্তার পাশে বাড়ি, এর জন্য খুব ভয় লাগে।
তো বন্ধুরা জামা কাপড় কেচে স্নান করে একদম কমপ্লিট, এখন খাবো, মেয়েকে খাওয়াবো, তারপরে প্রাইভেটে দেবো। তো চলো দেখতে।
তো আজকে ছিল এই যে রান্না বান্না করে কাজকর্ম করে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।